রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি, সবাই ভালো থেকো। এখন সংক্রান্তি আসছে, কালকে তো একটু তিলের লাড়ু ঠাড়ু খেতে হয়, তাই একটু লাড়ু বানাবো বলে ভাবছি। তিলটা তিলের লাড়ু, এটা কালকে সংক্রান্তিতে একটু তিল তো খাইতেই হবে। তিল আর কিছু খাও না খাও, তিলটা তো খেতে লাগবে। একটু হালকা তিলটা ভেজে নিয়েছি লাল লাল করে, আর এদিকে গুড় বসিয়ে দিয়েছি, গুড়টা জাল হচ্ছে। সংক্রান্তিতে তিলের লাড়ু আর এই যে চিড়ার মোয়া একটু বানাবো, আর এক দুই দিন পরে একটু পিঠা সিটা বানাবো, আজকে একটু তিলের লাড়ু বানাবো। কালকে সংক্রান্তিতে একটু তিল মুখে দিতে হয় সবাই। লাড়ুগুলো সুন্দর হয়েছে, গুড়টা খুব ভালো ছিল, আঠা আঠা খুব ভালো ছিল। গুড়টা ভালো করে পাক দিয়েছি, মানে খুব আঠা আঠা করে নিয়েছি, সুন্দর লাড়ু হয়েছে। তোমরা সংক্রান্তিতে তিলের লাড়ু খাও কিনা জানাবে। এদিকে চিড়ার মোয়া বানাবো, ওটা চিড়াটা ভেজে নিব, হালকা ভেজে লাল লাল করে নিব। এই তিলের লাড়ু হয়ে গেছে, বরমে ভরাই নিয়েছি। কে কে বানিয়েছে, বানিয়ে খেয়েছো তাই কমেন্ট করে জানাবে। এদিকে চিড়ার মোয়ার গুড় জাল হতেছে, মানে একটু আঠাটা হবে, পুরা হয়নি, একটু আল একটু হালকা আঠা করব। এখন চিড়ারগুলো ঢেলে দিব, আঠা আঠা হয়ে গেছে। কে ভালোবাসো চিলের তিলের লাড়ু আর চিড়ার মোয়া খেতে? এই দেখো সুন্দর হয়ে গেছে। এখন মোয়া বানাবো, মিডিয়াম সাইজ বানাবো, বেশি বড় বড় বানাবো না, অনেক শক্ত হয়েছে মোয়াগুলো। এই দেখো কি সুন্দর হয়েছে। রাধে রাধে, সবাই ভালো থাকো, সংক্রান্তি সবার ভালো যাক। রাধে রাধে।